আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন গ্রামীণ টিভি নিউজ বাংলা সংবাদ। এবার বিস্তারিত।
যশোরের ফতেপুর ইউনিয়ন নালিয়া ও ধানকাটা গ্রাম শিং খুঁড়ে চুরির ঘটনা ঘটেছে। রোববার রাতে কোনো এক সময় নালিয়া ধানকাটা গ্রামে বাসিন্দা দিনমজুর কামরুলের ঘরে সিঁথি কেটে নগদ অর্থ, অ্যান্ড্রয়েড মোবাইল ফোন, মূল্যবান জিনিসপত্র নিয়ে যায়।
মানে এটা নিয়ে কার
এই চুরির খবর দ্রুত ছড়িয়ে পড়লে ঘটনাস্থল পরিদর্শন আসেন স্থানীয় ইউপি সদস্য আক্তার হোসেন।
তাই কেউ টের পায়নি? আর এই যে গত এই যে রাত্রে আর কারোর বাড়িতে নিয়েছেন আপনার?
তিনি জানান, বেশ কিছুদিন ধরে তার নিজ এলাকা চাঁদপাড়া নালিয়া ধানকাটা গ্রাম এই শিং খুঁড়ে চুরির ঘটনা ঘটেছে।
ও, কাটা গেছে কারোর বাড়িতে নিয়েছে?
এই ন্যাক্কারজনক চুরির ঘটনা বন্ধ হতে স্থানীয় প্রশাসন হস্তক্ষেপ কামনা করেছে এলাকাবাসী।
নুরুর বাড়ি খুঁজছে না সিং? আরে সিং তো খুঁজেছে, হ্যাঁ তাই তাই করতে হবে, নিক আর না নিক।
আচ্ছা, আপনারা এই যে শিং কাটতেছে, চুরি হচ্ছে আপনার নালিয়ায় এই আজ রাত হলো, আর আমাদের চাঁদপাড়ায় কিন্তু 4-5 বাড়ি শিং কেটে মোবাইল, টাকা পয়সা, সোনা দানা নিয়ে গেছে। আপনারা কি চান? এটা
আমরা এই চোর ধরতে চাই,
প্রতিকার চাই।
প্রতিকার চাই। এই আমরা সুশৃঙ্খলাভাবে থাকতে চাই।
আনোয়ার ভাই কথা বলেন
আমাদের এইসব চোর মোর আমাদের দরকার না। আমরা ওয়ার্ডবাসী শান্তভাবে থাকতে চাই। আমরা কোনো বিশৃঙ্খলা চাই না। এইসব চোর ছাঁচড়াকে আমাদের প্রতিরোধ করতে হবে। তা সকলে মিলে একসাথে হয়ে চোর কীভাবে প্রতিরোধ করা যায় সেই নির্মূলভাবে করার জন্য আমাদের একটা নতুন পদক্ষেপ নেওয়ার প্রয়োজন আছে।
প্রশাসনের কাছে।
প্রশাসনের কাছে আমাদের আকুল আবেদন জানবে যে চোরগুলো ধরে আমাদের শনাক্ত করতে হবে এবং আমাদের ওয়ার্ডবাসীর রাত্রিবেলায় কীভাবে নিরাপত্তা থাকা যায় আমাদেরকে নিয়ে তারা বসবে, বসে আমরা সবাই একসাথে সুন্দর পরিবেশে আমাদের ওয়ার্ডবাসীর শান্তিতে রাখার সুব্যবস্থা করার ও কথাবার্তা বলবেন এবং আমরাও সহযোগিতা করব, তারাও আমাদের পাশে থাকবে এবং সহযোগিতা করবে।
যাক, আপনাদের সবার ধন্যবাদ। আসলে এই যে চুরিটা হয়েছে, আমরা চোরের প্রতিকার চাই। আমরা যারা